এদিকে কি আমাদের এদিকে আচ্ছা, এদিকে কয়টা বেরোলো এটা হিসাব হলো।
আসলে আমরা বন্ধু বান্ধবরা মিলে আমাদের একটা সার্কেল আছে, যেটাকে আমরা বিসি সার্কেল বলি। যদিও আমরা এই সার্কেলের সাথে আমরা সবাই মিলে একটা সংগঠনও তৈরি করছি, সেটা হলো বিরলের আলো। তো যদিও প্রতিষ্ঠানকে হাইলাইট করার জন্য না, মূলত আমরা প্রতি বছরেই কিছু সামাজিক কার্যক্রম করে থাকি। তার ভিতরে এই প্রতি বছরে রোজার মাসে রোজাদারদের মাঝে আমরা ইফতারি বিতরণ কার্যক্রম কোনো সময় তিনশো, কোনো সময় চারশো এইভাবে করি। এবারে আমরা পাঁচশো জনের টার্গেট নিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের টার্গেট পূরণ হয়েছে। আজকে আমরা তাই সবাই মিলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আসলে আমরা বিরলের যারা ফ্রেন্ড সার্কেল হয়েছি সবাই মিলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে একদিনকার জন্য হলেও আমরা কিছু দুস্থ বা অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করব। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই আয়োজন করছি। তো আপনারা যদি আপনাদের নিজ নিজ এলাকা থেকে এভাবে সবাই এগিয়ে আসেন, তাহলে আমরা মনে করি সমাজ থেকে আমরা সবাই মিলেমিশে সবাইকে ইফতার করাতে পারবো। সবাইকে ধন্যবাদ।
তো আলহামদুলিল্লাহ আমরা এবারও একটু উদ্যোগ নিচ্ছি, যারা দিনে খাটা রোজগার মানুষ আছে তাদের জন্য যদি আমরা হালকা কিছু ইফতার একটু আয়োজন করি, একটাবার তারা যদি একটু ভালোভাবে খাইতে পারে ইনশাল্লাহ। এই জন্য আমরা এই প্রোগ্রামটা প্রতি বছরই করি। তো ইনশাল্লাহ এবার আমরা টার্গেট করছিলাম পাঁচশো জন জন মানুষকে আমরা এই ইফতারের এগুলো করবো। আমরা বেশ কয়েকটা মাদ্রাসাও কভার করছি এবং হচ্ছে বিরলের আশেপাশে যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোতেও আমরা ইফতার এইখান থেকে ইফতার আমরা এ করছি। এখন আমরা আমাদের মানে বিরল বাজারে যে অটো থেকে রিক্সা থেকে শুরু করে যারা আছে, যারা সারাদিন অটো চালায়, রিক্সা চালায় কিংবা সিএনজি চালায়, তাদেরকে আমরা ইফতার বিতরণ করতেছি। আলহামদুলিল্লাহ আমরা চাই যে আমাদের দেখা দেখি এরকম যাতে অনেক আমাদের বিরলের আশেপাশে এবং বিভিন্ন জায়গায় যারা এই ইফতার নিয়ে কাজ করে, যারা একটু মানে সবার জন্য কাজ করার মানে ভালো কাজ করার জন্য ইচ্ছা পোষণ করে, তারাও যাতে তাদের এলাকায় এই ধরনের কার্যক্রমগুলো করে, তাহলে আশেপাশে যারা মানে গরিব দুঃখী আছে তারা যাতে এই বিষয়গুলোতে তাদের জন্য অন্তত সহজ হবে, একটা বার অন্তত ইফতারটা ভালো মতো করতে পারবে। আমরা এই মানে এটার এটা হচ্ছে আমাদের মূল মূল লক্ষ্য আর কি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাকে দেখছেন। আসলে বিসি ফ্রেন্ড সার্কেল নামে আমাদের একটি বন্ধু বান্ধবদের একটা গ্রুপ রয়েছে, এটা নিয়ে আমরা প্রতি বছরে কাজ করে থাকি। আমরা বিভিন্ন ধরনের ইভেন্টের আয়োজন করে থাকি। তদ্রূপই আজকে যে আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন যে ইফতার মাহফিলের আমরা আয়োজন করেছি, যেটা আমরা ভ্রাম্যমাণ যে লোকজন রয়েছে সারাদিনে যারা দুস্থ অসহায় গরিব রয়েছে, যারা বিরল পৌরসভার অন্তর্গত, আমরা বিরল বকুলতলা মোড় থেকে আজকে ইফতারি বিতরণ করছি। প্রায় পাঁচশো জনের মতো আয়োজন আমরা আজকে করতে সক্ষম হয়েছি। সকল বন্ধুরা মিলে আমরা কিছু কিছু ডোনেট করে, কিছু কিছু সাহায্য সহযোগিতা করে আজকে এই অবস্থানে আমরা এসে পৌর শহরের প্রায় নয়টি মসজিদ রয়েছে, একই সাথে ছয় থেকে সাতটি এতিমখানা রয়েছে। এতিমখানার মধ্যে আমরা ইফতারি পৌঁছানোর কার্যক্রম চালু করেছি। এ বিষয়ে আমরা বিস্তারিত আরও একজন কথা বলবো। তার আগে আরেকটা জিনিস আপনাদের জানাতে চাই, আমরা পরবর্তীতে এই জিনিসটা আমরা কেন করে থাকি এবং আগে ভাগে করার এটাই প্রক্রিয়া, আমাদেরকে দেখে উদ্বুদ্ধ হয় কারা যদি এগিয়ে আসে, এতে করে কিছু দুস্থ অসহায় মানুষ রয়েছে তারাও কিন্তু এই একটু সুফলভোগী হবে, এমনটা আমাদের প্রত্যাশা।
এবং আগামীতে আমাদের একটা বৃহৎ আকারের করার প্রক্রিয়া রয়েছে, আমরা আগামীতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা বন্ধু বান্ধব আমাদের যে সার্কেলটি রয়েছে, এই সার্কেলটি নিয়ে এভাবে ভ্রাম্যমাণ ইফতার না দিয়ে আমরা সারা মাসের খরচটি রয়েছে চাল থেকে শুরু করে ইফতার, অর্থাৎ রমজান মাসে এই দুস্থ পরিবার যেন অসহায়ত্ব না হয় সেই বিষয়টা উপলক্ষ করে আমরা আগামীতে অন্ততপক্ষে পঞ্চাশটি পরিবারের হাতে আমরা বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আগামীতে এই পঞ্চাশটি পরিবারের মাঝে আমরা রমজান মাসে যে খরচ, এই খরচটা আমরা পুষিয়ে দেবো ইনশাল্লাহ।